Pretpokkho, এখানে স্বাভাবিক একটি বিভ্রম। সকলকে স্বাগত জানাচ্ছি প্রেতপক্ষের একশো পঁচানব্বই নম্বর এপিসোডে। আশা করি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো। আর আজকে শনিবার রাত দশটা বেজে গেছে, তোমরা সকলে হেডফোন কানে লাগিয়ে প্রস্তুত হয়ে গেছো ভয় পাওয়ার জন্যে। এর আগের এপিসোডে মানে একশো চুরানব্বই নম্বর এপিসোডে আমাদের দুটো ঘটনা পাঠিয়েছিল চৈতালি। আজকে চৈতালিরই পাঠানো আরেকটা ঘটনা থাকবে, আর দ্বিতীয় ঘটনা থাকবে শান্তা আক্তার মুন্নির। শান্তা আমাকে পাঠিয়েছে ঘটনা বাংলাদেশ থেকে। তবে যারা জ্যোৎস্না পাগলির ফ্যান হয়ে উঠেছ ইতিমধ্যে, তাদের জন্য একটা ভালো খবর রয়েছে যে শান্তা কিন্তু আমাকে জ্যোৎস্না পাগলির তৃতীয় পার্ট অলরেডি পাঠিয়ে দিয়েছে। সেটা আমি খুব শিগগিরই তোমাদেরকে পড়ে শোনাবো। তবে একশো চুরানব্বই নম্বর এপিসোড আসার পর চৈতালি আমাকে একটা হোয়াটসঅ্যাপ করেছিল যে আসলে আমাদের বাড়িটাই হন্টেড, আর আমার ঠাকুমা দাদু সবার সাথে কিছু না কিছু ঘটেছে। আমাদের বাড়িটা এমনই যে এখনও আমাদের বাড়িতে অনেকেই আসতে ভয় পায়। আজকের যে প্রথম ঘটনাটা চৈতালি পাঠিয়েছে সেটা শুনলে তোমরা বুঝতে পারবে যে চৈতালিদের বাড়িটা কতটা অভিশপ্ত। তবে কেন, এর পেছনে কি রহস্য আছে সেটা হয়তো আমাদের কাছে ক্রমশ প্রকাশ্য হবে। বেশি দেরি করে লাভ নেই, সরাসরি চলে যাচ্ছি আজকের প্রেতপক্ষের একশো পঁচানব্বই নম্বর এপিসোডের প্রথম ঘটনায়। দাদা, আমি চৈতালি। আগের ঘটনাটা তোমার গলায় শুনে খুবই ভালো লাগলো, তাই আমার সাথে ঘটে যাওয়া আরেকটি সত্যি ঘটনা বলছি। আশা করি এই ঘটনাও তোমার ভালো লাগবে। আমার ঠাকুমা মারা যাওয়ার পর কিছু মাস পর থেকেই আমরা সিদ্ধান্ত নিলাম যে আমি, মা, ভাই, বোন সবাই মিলে ঠাকুমার ঘরেই থাকব, সেখানেই ঘুমাবো, কারণ ঠাকুমার ঘর বেশ বড়। ঠাকুমার ঘরের মেঝেতে সবাই মিলে শুয়ে একদিন রাত্রে টিভি দেখছিলাম। আমরা অনেক ছোটবেলা থেকে ভূতের সিরিয়াল দেখি, একেবারে অভ্যাসে পরিণত হয়েছিল এটা। রাত বারোটার সময় টিভিতে আহাট সিরিয়াল দেখছিলাম। এই ভয়ের সিরিয়াল দেখা এখনও আমার অভ্যাস, আর সেই অভ্যাসের কারণেই পরবর্তীকালে তোমার এই চ্যানেলের দিকে আকৃষ্ট হওয়া। সালটা তখন দু হাজার পনেরো। ভূতের সিরিয়াল শেষ হয়ে যাওয়ার পর টিভিটা অফ করে দিয়ে সবাই শুয়ে পড়লাম। তখন আমাদের কাছে কোনো ফোন ছিল না, মায়ের কাছে ছিল একটা বোতাম ফোন। ঠিক করলাম সেই ফোনটা নিয়ে একটু এফএম শুনব। তখন ছিল গরমকাল, তাই ঘরের দরজা খুলেই রেখেছিলাম। সেই ঘরের দরজা দিয়ে দূরের ল্যাম্পপোস্টের আলোটা ঘরে এসে পড়েছে, ঘরের দেওয়ালেও হালকা আলো এসে পড়েছে। এমন সময় দরজার দিকে চোখটা গেল। হঠাৎ করে মনে হলো যেন কেউ একজন খুব দ্রুত গতিতে দরজার ডান পাশ থেকে বাঁ পাশে চলে গেল।
আমাদের ঘরের পাশেই বাবার ঘর, সেখানে বাবা একাই শুতেন, কিন্তু বাবা তো এত দ্রুত গতিতে এদিক ওদিক করবে না। এবার লক্ষ্য করলাম যে যাকে আমি এদিক থেকে ওদিকে যেতে দেখেছি সেটা একটা ছায়ামূর্তি। সটান আমি দরজার দিকে তাকিয়ে রয়েছি, দেখলাম আবার একটা ছায়ামূর্তি দরজার একদিক থেকে আরেক দিকে চলে গেল। এরপর শুরু হলো একটা অদ্ভুত কাণ্ড। সেই ছায়ামূর্তি একবার ডান পাশ থেকে বাঁ পাশে যায়, আবার বাঁ পাশ থেকে ডান দিকে। আমার চোখের পলক পড়ছে না, আরও একদিক থেকে আরেক দিকে চলে যাচ্ছে। আমি মাথা তুলে কাউকে ডাকার সাহস পাচ্ছি না। এমন সময় ঘরের পর্দাটা নড়ে উঠল। দেখলাম ঘরের বাইরে আমাদের বাড়ির চারিপাশের পাঁচিলটা দেখা যাচ্ছে। আমাদের পাঁচিলটা খুব সরু, কেউ উঠতে পারবে না। হঠাৎ করে মনে হলো যে ছায়ামূর্তি বারান্দা দিয়ে দরজার সামনে দিয়ে এদিক ওদিক করছিল, সেই ছায়ামূর্তি দ্রুত গতিতে সেই পাঁচিলের ওপর উঠে দাঁড়ালো। এ কে? এ কি কোনো মানুষ? কিন্তু মানুষ তো এই পাঁচিলের ওপর উঠতে গেলে পড়ে যাবে, আর পাঁচিলটা যথেষ্ট উঁচু, সেখান থেকে পড়ে গেলে হাত পাও ভাঙবে। সেই ছায়ামূর্তি সেই পাঁচিলের ওপর দিয়ে হাঁটছে, কিন্তু তার দৃষ্টি সটান আমাদের দরজার দিকে। আমি ভয় জবুথবু হয়ে গেলাম। আর ঠিক তখনই ঘটল একটা অদ্ভুত ঘটনা। আমরা যেই ঘরে শুয়ে রয়েছি সেই ঘরে ছিল একটা জানলা। সেই ছায়ামূর্তি পাঁচিলের ওপর থেকে নিমেষের মধ্যে সেই জানলার সামনে এসে দাঁড়িয়েছে, আর সেই জানলার গ্রিল ধরে দাঁড়িয়ে রয়েছে। আমি আঁতকে উঠলাম। দেখলাম সেই ছায়ামূর্তি আমাদের ঘরের ভেতরে কি যেন খুঁজছে। ঠিক এই সময় মাকে একটু নড়তে দেখে আমি মাকে একটা ঠেলা দিলাম, বললাম, মা, মা দেখো জানলায় কেউ দাঁড়িয়ে রয়েছে। মাকে দেখলাম একটু নড়াচড়া করে আবার ঘুমিয়ে পড়ছে, তাই মাকে একটা জোরে চিমটি কেটে দিলাম। মা ঘুমের মধ্যেই বলল, উফ, কি হচ্ছেটা কি? মা ততক্ষণে চোখ খুলেছে আর উঠে বসতে যাবে। সে দেখল যে সে উঠতে পারছে না। মা বলতে লাগলো, এই কিরে, আমি উঠতে পারছি না কেন? আমি মাকে কি উত্তর দেব? আমিও তো উঠতে পারছি না। আমি উঠতে গেলাম, কিন্তু দেখলাম কোনো অদৃশ্য শক্তি আমাদেরকে বিছানা ছেড়ে উঠতে দিচ্ছে না। আমি মাকে বললাম, তুমি জানলার দিকে দেখো। মাও দেখতে পেল জানলার গ্রিল ধরে দাঁড়িয়ে আছে একটা বিশাল কায় ছায়ামূর্তি। ঘরটা কেমন ভারী হয়ে উঠেছে। মা আমাকে বলছে, ওদিকে তাকাস না, ওদিকে তাকাস না, ওদিকে তাকালেই শেষ। কিন্তু এমন সময় পাশের ঘরের দরজায় একটা আওয়াজ হলো।
বাবা উঠেছে, দরজা খুলে বাইরে বেরোলো। বাবা রাতের বেলায় প্রায়ই ওঠে, তার নিশ্চয়ই বাথরুমে যাওয়ার প্রয়োজন হয়ে পড়েছে। বাবা উঠল, বাথরুমে গেল, আবার ফিরে নিজের ঘরে চলে গেল। কিন্তু সেই সময়টায় আমরা দেখলাম সেই ছায়ামূর্তি উধাও। কিন্তু বাবা যেই মাত্র ঘরে ঢুকে দরজা বন্ধ করল, দেখতে পেলাম সেই ছায়ামূর্তি আবার আমাদের জানলায় এসে দাঁড়িয়েছে। বাইরে ততক্ষণে হালকা হাওয়া দেওয়া শুরু হয়েছে। এবার যেটা দেখলাম সেটা দেখে আমি আর আমার মা বাকরুদ্ধ হয়ে পড়লাম। আমরা দেখলাম সেই ছায়ামূর্তির দুটো হাত রয়েছে, আর সেই ছায়ামূর্তি তার হাত দুলিয়ে দুলিয়ে বারান্দায় হেঁটে বেড়াচ্ছে। মা তাড়াতাড়ি করে তার বোতাম ফোনটা নিয়ে ফোনের আলোটা জ্বালালো। আমি ততক্ষণে ভাই বোনকেও ডাকলাম। ততক্ষণে অনুভব করলাম যে আমি উঠতে পারছি। আমরা সব ভাই বোন মিলে ঘর থেকে বেরিয়ে বারান্দায় গিয়ে দেখি সেখানে কেউ নেই। আমরা সেই রাতে বাবাকে ডাকলাম। আমরা দেখতে পেলাম যে বারান্দায় একটা অস্পষ্ট পায়ের ছাপ এদিক থেকে ওদিক, আবার বারান্দার অন্য প্রান্ত থেকে এদিকে হেঁটে এসেছে। আমরা প্রচণ্ড অবাক হয়ে গেলাম এটা ভেবে যে কেউ যদি এখানে হেঁটে বেড়ায় তাহলে সে কোথায় গেল? তার তো যাবার কোনো পথ নেই, বাইরের সদর দরজাও বন্ধ, আর আমাদের বাড়ির চারিপাশে উঁচু দেওয়াল। কয়েক সেকেন্ডের মধ্যে কেউ কি এইভাবে পালিয়ে যেতে পারে? সারা রাত আমরা জেগে কাটিয়েছি। তারপর ওই ঘরে ঘুমানো তো দূরের কথা, ঠাকুমার সেই ঘরে আমরা পা পর্যন্ত রাখতাম না। ঠাকুমা মারা যাওয়ার আগে বলতো, আমার এই ঘরে রাক্ষস আছে। দাদু মারা যাওয়ার পর থেকেই ঠাকুমার এই ঘরে রাতে কোনো এক ছায়ামূর্তি প্রবেশ করে। ঠাকুমা সেই সময়টা জানত, আর সেই সময় ঠাকুমা ঘরে ঢুকত না, বাইরে বসে থাকত। ঠাকুমা যখন মারা গিয়েছিলেন, তিনি মারা যাওয়ার আগে আমাদেরকে বলেছিলেন যে আমার সময় হয়ে গেছে, আমাকে ওরা নিতে এসেছে। এই ঘটনার যে কি ব্যাখ্যা দেব সত্যি আমি জানি না, কিন্তু এটা বলতে পারি যে আমাদের এই বাড়ি অভিশপ্ত। আমরা এই বাড়ির সিঁড়ি দিয়ে নামতেও ভয় পেতাম। আমাদের এই বাড়িতে কোনো শুভ কাজ হতো না। একবার আমার ভাইয়ের অন্নপ্রাশনের অনুষ্ঠান চলছিল। দাদা, আপনি বা শ্রোতারা বিশ্বাস করবে কিনা জানি না, যখন অতিথিরা এসে পৌঁছল, তাদের খাবার সময় এলো, আমরা দেখলাম যে সমস্ত খাবার নষ্ট হয়ে গেছে। কেউ খেতে পারল না সেই দিন। সমস্ত তরকারি, ভাত, মাছ পচে গন্ধ ছেড়ে গেছে। সবাই না খেয়ে দুপুরে যে যার বাড়ি চলে গিয়েছিল। সেই দিন থেকে কোনো অনুষ্ঠান আমাদের বাড়িতে হতো না। এইসব অলৌকিক ঘটনা আমাদের বাড়িতে ঘটার পর বাবা প্রচণ্ড ভয় পেয়েছিলেন। আমার বড়দিদের বিয়ে মামার বাড়ি থেকে হয়েছিল।
আরেক দিনের একটা ছোট্ট ঘটনা বলে শেষ করছি। একদিন আমি মায়ের কথায় ঠাকুমার ঘরে কর্পূর জ্বালাতে গিয়েছিলাম। কর্পূর জ্বালালে নাকি অশুভ আত্মারা সেইখান ছেড়ে চলে যায়। আমি দু তিন দিন ঠাকুমার ঘরে কর্পূর জ্বালাতে চেষ্টা করেছি, কিন্তু ঘরে ঢোকা মাত্রই আমি একটা বাজে পচা গন্ধ পাই, আর আমার যেন মনে হয় যে কেউ যেন আমাকে সেই ঘর থেকে ধাক্কা দিয়ে বার করে দিল। অদ্ভুত ব্যাপার, আজও সেই অদ্ভুত পচা গন্ধ আমি একাদশী, অমাবস্যা, পূর্ণিমার দিনে পাই। আমি ভয় আর সেই ঘরে যাই না। এমনই আতঙ্ক যে আমার জেঠু জেঠিমা ভয় ওপরে আমাদের দোতলায় আসেনি না। জানি না দাদা এসব কবে ঠিক হবে আর হবেও কিনা, কারণ আমাদের বাড়িতে কোনো উন্নতি নেই। একটা চাপা ভয় সর্বক্ষণ সবার মধ্যে বিরাজ করছে। আমরা অনেক চেষ্টা করছি এর থেকে মুক্তি পেতে, কিন্তু কোনো ফল হচ্ছে না। আজও আমরা অনেক সময় আমাদের বাড়ির চৌহদ্দির মধ্যে এরকম ছায়ামূর্তি অনেক জায়গাতেই দেখতে পাই। আমাদের বাড়িতে অনেকেই আসতে গিয়ে দেখেছে কেউ তাদের ধাক্কা মেরে ফেলে দিয়েছে, বা তারা নিজে থেকেই কোনো বাধা বিপত্তি ছাড়াই হোঁচট খেয়ে আছাড় খেয়ে পড়ে গেছে। Pretpokkho এখানে স্বাভাবিক একটি বিভ্রম। তো এই ছিল ঘটনা। আশা করি তোমাদের ভালো লাগলো। আমার ব্যক্তিগতভাবে মনে হয় যে কোনো অশুভ শক্তি হয়তো তাদের বাড়িতে আজও বিরাজ করছে। এই অপশক্তিকে তাড়ানো তাদের পক্ষে সম্ভব হচ্ছে না। তোমরা যারা এই ঘটনা শুনলে অবশ্যই কমেন্ট করে জানিও যে তোমাদের কি মতামত, আর অবশ্যই চৈতালির জন্য যদি কোনো সাজেশনস থাকে অবশ্যই কমেন্ট করে জানিও। চলে যাবো আজকের দ্বিতীয় ঘটনায়। দ্বিতীয় ঘটনা পাঠিয়েছে বাংলাদেশ থেকে শান্তা আক্তার মুন্নি। বেশি দেরি না করে সরাসরি চলে যাচ্ছি আজকের প্রেতপক্ষের একশো পঁচানব্বই নম্বর এপিসোডের দ্বিতীয় ঘটনায়। ভালোবাসা নিও প্রিয় রাজদা, আমি ঢাকা থেকে শান্তা আক্তার মুন্নি আবারও তোমাদের সকলকে একটা নতুন ঘটনা শোনাতে এলাম। জ্যোৎস্না পাগলির ঘটনা কিন্তু এখনো বাকি। আমি তিন নম্বর এপিসোড আজকেই পাঠাবো তোমাকে। আজকের যে ঘটনাটা তোমার সামনে তুলে ধরছি সেটা আমার গ্রামের বাড়ি ব্রাহ্মণবাড়িয়ার বিদ্যাকুটে ঘটে যাওয়া, বলতে পারো আমার দাদুর বাড়িতে। আমার দাদুর বাড়ি হাজি ফ্যামিলির। আমার দাদুর বাড়ি থেকে কুড়ি মিনিট লাগে কাচারি বাগান বলে একটা জায়গায় যেতে। সেই জায়গা সকলের নামে চেনে। আমার দাদুর বাড়ি হলো পশ্চিম পাড়ায়, আর পূর্ব পাড়ায় হলো হিন্দু পাড়া। সেখানে অনেক অলৌকিক কথা শোনা যায়। সেটা হচ্ছে কুমোর পাড়ার, যারা হাড়ি পাতিলা বানায়। কুমোর পাড়া দিয়ে যখন তুমি রাস্তায় হেঁটে যাবে, সতেরো কি আঠারো শতকের অনেক মন্দির তুমি দেখতে পাবে।
যখন ছোট ছিলাম তখন বুঝিনি যে ওই মন্দিরগুলো কিসের জন্যে ওখানে রয়েছে, কিন্তু যখন বড় হলাম তখন বুঝতে পারলাম এগুলো হলো সতীদাহ মন্দির। আজ আমি তোমাকে সতীদাহ নিয়ে একটা মর্মান্তিক ঘটনা তুলে ধরছি। আমি জানি না যে এই জায়গায় বা এই জায়গার ইতিহাসে আরও কত মর্মান্তিক ঘটনা লুকিয়ে আছে, আর এই মন্দিরগুলো কি রহস্য লুকিয়ে রেখেছে তাদের মধ্যে। সালটা তখন দু হাজার এক বা দুই হবে। এই ঘটনা আমার চাচাতো বোনের মুখে শুনেছি। সে আমার থেকে বয়সে অনেকটাই বড়। এই ঘটনার কথা সেই এলাকায় রটে গিয়েছিল, আর সেই ঘটনাই বলা শুরু করলাম। কুমোরপাড়া ছিল নির্জন এলাকা, গাছপালা, জঙ্গল আর সারি সারি মন্দির। মন্দিরের উপরে লেখা আছে সতীদাহ মন্দির। কত সনে কার কার দাহ করা হয়েছে তাদের নাম খোদাই করে লেখা রয়েছে সেখানে। রাতের বেলা তো দূরের কথা, দিনের বেলাতেই সেই রাস্তা দিয়ে যেতে গা ছমছম করত। রাত যখন নামত সে এলাকা হয়ে পড়ত জনমানবহীন। সেই ছেলেটি যার নাম বিশ্বজিৎ, সে এই কুমোরপাড়ার যে অলৌকিক ঘটনাগুলো ছিল তার সঙ্গে ওয়াকিবহাল ছিল না, কেননা সে সিলেটে থাকে আর তার বোনের বিয়ে হয়ে যাওয়ার পর এই প্রথম তার বোনকে দেখতে তার শ্বশুর বাড়িতে আসে। তার মাধ্যমিক পরীক্ষা ছিল বলে তার বোনের বিয়েতে সে আসতে পারেনি, তাই এখন এসেছে। গ্রামে তখন মোবাইল ফোনের প্রচলন ছিল না। বিশ্বজিৎ তার বোনকে চিঠিতে জানিয়েছিল যে সে তার শ্বশুর বাড়িতে আসছে। তার দিদির শ্বশুর বাড়িতে পৌঁছাতে রাত হয়ে গেল। সে যখন সেই কুমোর পাড়ার রাস্তা দিয়ে যাচ্ছে, সে বুঝতে পারল জায়গাটা একেবারে সুনসান। দূর থেকে শেয়ালের ডাক শোনা যাচ্ছে। বেশ গা ছমছমে পরিবেশ। চাঁদের আলোয় সে দেখতে পেল যে দুপাশে অনেক মন্দির। বিশ্বজিৎ ভাবল যে এগুলো ঠাকুরের মন্দির হবে, কিন্তু তার আন্দাজই ছিল না যে সে যে নির্জন এলাকা দিয়ে হেঁটে যাচ্ছে সেখানে তার সাথে কি ঘটতে চলেছে। সেই নির্জন এলাকা দিয়ে বিশ্বজিৎ যখন হাঁটছে, সে দেখতে পেল এলাকার সব মানুষের ঘরে হারিকেনের আলো জ্বলছে। সেই রাস্তায় সে একা, আর কেউ নেই। বিশ্বজিৎ ভাবল এই এলাকায় হয়তো বেশি মানুষজন নেই, তাই হয়তো রাস্তায় কেউ হাঁটছে না। বিশ্বজিৎ যখন সেই রাস্তায় হাঁটতে হাঁটতে একটা মন্দিরের সামনে এসে পড়ল, সে দেখতে পেল সেই মন্দিরের পাশে একটা বিশাল বড় বটগাছ। সবই ঠিক ছিল, কিন্তু বিশ্বজিৎ শুনতে পেল কোনো এক নারীর করুণ কান্নার আওয়াজ ভেসে আসছে।
এই আওয়াজ কোনো প্রাপ্তবয়স্ক মেয়ের নয়, বছর তেরো কি চোদ্দ হবে এমনই বয়সী কোনো মেয়ের কান্নার আওয়াজ সে শুনতে পাচ্ছে। বিশ্বজিৎ খুঁজতে আরম্ভ করল যে এত রাতে এই রাস্তায় কোথায় একটা মেয়ে কান্না করছে, হয়তো কোনো ছোট মেয়ে বিপদে পড়েছে। বিশ্বজিৎ বলতে লাগলো, কে কে তুমি, কোথায় আছো, তুমি কাঁদছো কেন, তোমার কি কোনো বিপদ হয়েছে? মেয়েটি কোনো উত্তর দিল না। বিশ্বজিৎ মেয়েটিকে দেখতেও পাচ্ছে না, শুধু শুনতে পাচ্ছে করুণ কান্নার আওয়াজ। বিশ্বজিৎ ছিল খুবই সাহসী যুবক, তারপরেও তার বুকের ভেতরটায় এক রাশ ভয় জমে উঠল। সে মনকে সান্ত্বনা দিল যে এই গ্রামে হয়তো কোনো মেয়ে রাতে বাইরে একা রয়ে গেছে, সেই এরকম কান্না করছে। সে আস্তে আস্তে সতীদাহ মন্দিরের কাছে গিয়ে দেখল বিয়ের শাড়ি পরা একটি বছর বারো কি তেরোর মেয়ে, সারা শরীরে গয়না পরা একটি সুন্দরী রূপসী মেয়ে বসে রয়েছে আর লাল ঘোমটা দিয়ে তার মুখটা ঢাকা। বিশ্বজিৎ এতক্ষণে সেই মেয়েটিকে দেখতে পেয়ে তার কাছে গেল আর বলল, কি গো মেয়ে, তুমি কে আর এখানে বসে কাঁদছ কেন? তুমি কি কোনো বিয়ের কনে? আহারে, এতটুকু বয়সে বুঝি তোমার বাড়ির লোক বিয়ে দিতে চলেছে? তোমার পরিবার কই? ও বুঝেছি, তুমি নিশ্চয়ই পালিয়ে এসেছ, তাই না? বিশ্বজিৎ একা একাই কথা বলতে লাগলো। মেয়েটি কোনো কথার উত্তর দিচ্ছে না, শুধু কেঁদে যাচ্ছে। বিশ্বজিৎ এবার কথা থামিয়ে বলল, আরে তুমি বলবে কি হয়েছে, তুমি এত কাঁদছ কেন, তুমি আমায় বলো। মেয়েটি বিশ্বজিতের এই কথা শুনে উঠে দাঁড়ালো। সে বিশ্বজিৎকে বলল,
দোহাই লাগে আমারে, আপনি লইয়া যান আপনার লগে।
বিশ্বজিৎ অবাক হল, এত আধুনিক মেয়ে এ এরকম গ্রাম্য ভাষায় কথা বলছে কেন? সে আবার ভাবল হয়তো এই এলাকার লোক এই ভাষাতেই কথা বলে। বিশ্বজিৎ বলল, আমি তোমায় কোথায় নিয়ে যাব, তোমার বাড়ি কোথায়? এসো তোমার বাড়িতে পৌঁছে দেই। তোমার বাবাকে আমি বুঝিয়ে বলবো, তোমার কোনো চিন্তা নেই। মেয়েটি আবার কাঁদতে শুরু করল। মেয়েটি বলল,
আমি যাব না, আমি বাবার কাছে যাব না, আমি আপনার লগে যাবো।
এবার মেয়েটি তার মুখের ওপর থেকে ঘোমটাটা সরালো। কি অপরূপ দেখতে মেয়েটিকে। বিশ্বজিৎ এক নজরে সেই মেয়েটিকে দেখে মুগ্ধ হয়ে তাকিয়ে রইল। তার কি ডাগর ডাগর চোখ, কি মায়াবী চেহারা! এই জ্যোৎস্নার আলোতে তাকে যেন আরো সুন্দর দেখাচ্ছে। মেয়েটি বলল,
কি দেখেন এমন কইরা, আমারে বিয়া করবেন?
বিশ্বজিৎ আবার অবাক হয়ে গেল। বলে কি এই মেয়ে, চেনা নেই জানা নেই, হঠাৎ করে বিয়ের প্রস্তাব দিচ্ছে। সে অবাক হলো। মেয়েটি বলল,
কি ভাবতাছেন, বিয়া করবেন আমারে?
বিশ্বজিৎ যেন তার মায়ায় আটকে পড়ল। বলল, আমি আমার বোনের বাড়িতে বেড়াতে এসেছি, আমি জানি না আমার বোনের বাড়িটা কোন দিকে। এই এলাকায় দেখছি মানুষ সন্ধে হলেই দরজা বন্ধ করে দেয়, এত ডাকলাম কেউই সাড়া দিল না।
মেয়েটি এবার হাসতে লাগলো, বলল,
কেউ আইবে না, কেউ না। তারা ভালো কইরা জানে এটা কোন জায়গা।
বিশ্বজিৎ এবার একটু ভয় পেল। সে ভাবল, মেয়েটা এতক্ষণ ধরে কান্না করলো, এবার সে হাসছে, আবার আমাকে বিয়ের কথা বলছে। বিশ্বজিৎ ভয় ভয় মেয়েটিকে জিজ্ঞাসা করল, এই মেয়ে, তোমার নাম কি? মেয়েটি ধীর গলায় বলল,
রূপালী ঠাকুর।
বিশ্বজিৎ বলল, আমি বৈষ্ণব পরিবারের ছেলে, তো কোথায় তোমার বাড়ি? চলো তোমার বাড়িতে আমি পৌঁছে দিয়ে আসি। মেয়েটি এবার বিশ্বজিতের দিকে রাগান্বিত হয়ে তাকালো। বিশ্বজিৎ অবাক হয়ে গেল যে সেই অপরূপ সুন্দরী মেয়েটির মায়াবী দুটো চোখের চাহনি যেন পাল্টে গেল নিমেষের মধ্যে। চোখ দুটোর মধ্যে যেন আগুন জ্বলছে। মেয়েটি গড়গড়িয়ে বলতে লাগল, তুই আমায় বিয়ে করবি না বেটা ছেলে? আরে আমার বয়সই বা কতখানি? মা বাবা আমারে জোর কইরা বিয়া দিল। বিয়ার দুই মাস পরে আমার বর মইরা গেল। সবাই বলল আমি অপয়া মাইয়া। সবাই আমারে নিয়া আমার বরের লগে আমারে জোর কইরা শ্মশানে নিয়ে গিয়ে পুড়াইয়া দিল। কেউ আমার কান্না শুনল না। কত কষ্ট হয়েছে আমার মরণ যন্ত্রণা, আমার কত কষ্ট হইতেছিল, কেউ পাত্তা দিল না। তুই জানস, জানবি কেমন করে? ওই মন্দিরগুলো দেখতাছ, এইগুলো সতীদাহ মন্দির। আমাগো মতো হাজারো মাইয়া গো এখানে জ্বালায় দিছে। তুই আমার কষ্ট বুঝবি কেমনে? সব বেটা মানুষ এক। এখন আমি তোরে আমার লগে লইয়া যাবো, আমার একলা থাকতে কষ্ট হয়। এবার যেন সেই কিশোরী এক ভয়ানক রূপ ধারণ করল। সেই এলাকায় যেন একটা ঝোড়ো হাওয়া বইছে। বিশ্বজিৎ ভয় চিৎকার করতে চাইল, কিন্তু তার মুখ দিয়ে কোনো আওয়াজ বের হল না। বিশ্বজিৎ পালাতে গেল, কিন্তু সেই কিশোরী তাকে না স্পর্শ করেই শূন্যে তুলে ধরল আর এক গাছের সঙ্গে ধাক্কা দিয়ে ফেলে দিল। বিশ্বজিৎ তার দিকে এক ভয়ার্ত দৃষ্টিতে যখন তাকিয়ে দেখল, সেই মেয়েটি এক জানোয়ারের ন্যায় হাত আর পায়ে হামাগুড়ি দিয়ে যেন বিশ্বজিতের দিকে এগিয়ে আসতে লাগল। বিশ্বজিৎ কিছুই করতে পারছে না, তার শরীর যেন অবশ হয়ে গেছে। সেই মেয়েটি এক পাশবিক চিৎকার দিয়ে বিশ্বজিতের দিকে এগিয়ে এসে তার পায়ে বসিয়ে দিল এক কামড়। সেই ক্ষতস্থান থেকে রক্ত বের হতে লাগলো। সেই কিশোরী যেন এক পিশাচের রূপ নিয়েছে। সে বলতে লাগলো, তোদের জন্য আজ আমাদের অকালে মরতে হলো, মরেও শান্তি পাইনি, তোদের সবাইকে মেরে আমাদের শান্তি হবে। এই বলে সেই কিশোরী বিশ্বজিতের বুকের ওপর চেপে বসল। তারপর বসিয়ে দিল তার গলার পাশে এক কামড়।
বিশ্বজিৎ চিৎকার করে উঠল, কিন্তু সে এক ফোঁটা নড়তে পারছে না। বিশ্বজিতের গলা দিয়ে রক্ত ঝরছে, আর সেই পিশাচিনী সেই রক্ত তার জিভ দিয়ে চাটতে আরম্ভ করল। বিশ্বজিৎ যন্ত্রণায় চিৎকার করছে, কিন্তু সেই পিশাচিনী তাকে আজ আর ছাড়বে না। বিশ্বজিৎ বুঝতে পারল তার মৃত্যু নিশ্চিত, কিন্তু ঠিক এই সময় দূর থেকে ফজরের আজানের শব্দ ভেসে এলো, আর বিশ্বজিৎ যা দেখল সেটা সে আমরণ ভুলবে না। সেই কিশোরী রূপী পিশাচিনী যে কিনা এতক্ষণ তার গলা থেকে রক্ত চেটে খাচ্ছিল, সে চিৎকার করে উঠে যেন হাওয়ার মধ্যে ভেসে ভেসে সেই মন্দিরে ঢুকে গেল যেই মন্দিরের মধ্যে সে বসেছিল। সে যেতে যেতে বলতে লাগলো, তুই বাঁচবি না, তুই বাঁচবি না। এই বলে সে একটা ভয়ঙ্কর চিৎকার দিল, আর বিশ্বজিৎ সেখানে বেহুশ হয়ে পড়ে যায়। সকালে আলো যখন ফুটল, কয়েকজন চাষি বিশ্বজিৎকে সেই কুমোরপাড়ার রাস্তার ওপর পড়ে থাকতে দেখে। বিশ্বজিৎকে সেই চাষির দল ধরাধরি করে তাদেরই এক চাষি ভাইয়ের বাড়িতে নিয়ে এলো। বিশ্বজিৎ যখন একটু ধাতস্থ হয়েছে, তারই মুখ থেকে তার দিদির শ্বশুরবাড়ির ঠিকানা জানতে পেয়ে একজন ছুটে গেল সেই বাড়িতে খবর দিতে, আর তারা সকলে মিলে বিশ্বজিৎকে হাসপাতালে নিয়ে যায়, কেননা বিশ্বজিতের সম্বিত ফেরার পর আবার সে বেহুশ হয়ে পড়েছিল। তার দিদি, জামাইবাবু এবং তার শ্বশুরবাড়ির লোকেরা সেই চাষির খবর শুনে ছুটল গ্রামের সেই ছোট্ট হাসপাতালে। বিশ্বজিতের যখন জ্ঞান ফিরল, সে তার দিদি এবং বাকি লোকজনেদের তার সঙ্গে ঘটে যাওয়া রাতের ঘটনা খুলে বলে। সবাই ভেবেছিল যে বিশ্বজিৎ ভালো হয়ে উঠবে, কিন্তু সেই দিনই বিকেলবেলায় বিশ্বজিৎ মারা যায়। এই মর্মান্তিক মৃত্যু গোটা গ্রাম মেনে নিতে পারেনি। তার দিদি, জামাইবাবু, সেই বাড়ির লোকজন আর সকল গ্রামবাসী কেঁদে উঠল এই মর্মান্তিক দুর্ঘটনায়। আজও সেই রাস্তায় রাত নামলে কেউ বের হয় না, কেননা এখনো মাঝে মাঝে রাতের বেলায় সেই জায়গা থেকে কোনো কিশোরীর কান্নার আওয়াজ আজও শুনতে পাওয়া যায়। Pretpokkho এখানে স্বাভাবিক একটি বিভ্রম। তো এই ছিল ঘটনা। আশা করি তোমাদের ভালো লেগেছে। একটা অদ্ভুত হাড় হিম করা ঘটনা কিন্তু শুনে নিলাম। শান্তা আমাদের আরেকটা দুর্ধর্ষ ঘটনা কিন্তু উপহার দিল। এই ঘটনার কি ব্যাখ্যা সেটা সত্যি আমার জানা নেই। তোমরা নিজেদের মতামত অবশ্যই কমেন্ট করে জানিও। চলে যাবো আজকের শাউট আউটের দিকে। মিতালি মল্লিক লিখেছে, দাদা দুটো ঘটনাই খুব ভালো লাগলো। রিয়া সেভেন থ্রি সিক্স লিখেছে, দ্বিতীয় ঘটনাটা শুনে গুজবাম্পস এসে গেল। সুরাজ ধানুকি লিখেছে, দাদা কি সব ঘটনা আনছো, দিন দিন আরো ভয় বেড়ে যাচ্ছে, রাতে মনে হয় আর শোনা যাবে না, সকালে শুনতে হবে মনে হচ্ছে। লাভ ফ্রম ডোমজুড়, এগিয়ে চলো, সাথে আছি।
রিম্পা বিশ্বাস লিখেছে, দ্বিতীয় ঘটনাটা খুব ভালো ছিল দাদা। সুমিত দত্ত লিখেছে, দাদা তোমার বলা ঘটনাগুলো শুনতে সেই লেভেলের লাগে, অসম্ভব সুন্দর লাগলো আজকের ঘটনা দুটি। আমি ডেলি কারো না কারো চ্যানেলে ঘটনা শুনে নিই, না শুনলে আমার ঘুমই আসবে না। ভূতের ঘটনা শোনা আমার কাছে এখন একটা নেশা হয়ে গেছে। জয়া বণিক লিখেছে, দাদা চলে এলাম ঘটনা শুনতে, তোমার গলায় ঘটনাগুলো যেন জীবন্ত হয়ে ওঠে। সুবর্ণ চক্রবর্তী লিখেছে, হায় রাজদা, আবার চলে এলাম ভয় পেতে, সত্যি অসাধারণ লাগলো দুটি ঘটনা। কানে হেডফোন, অন্ধকার ঘর আর তোমার ভয়েস, ঘটনা শোনা সত্যি গায়ে কাঁটা দিয়ে দেওয়ার মতো অবস্থা। এইভাবে এগিয়ে যাও, আমরা তোমার পাশে আছি। Lots of love Pretpokkho. Comment করেছে Hiya two zero zero five, Mousumi Shaw, Sudeshna Sinha Roy. Ishan Das লিখেছে, দ্বিতীয় গল্পটা খুব ভালো আর কষ্টের, সত্যি চোখ থেকে জল এসে গেল। একটা সন্তানের চলে যাওয়াতে যেমনি তাদের কষ্ট, কিছু ছেলে মেয়েরা বোঝে না যে বাবা মা যা বলে তার ভালোর জন্যই বলে। এই চিন্তা আমিও করি, কারণ আমার ছেলেও খুব জেদি। বিশ্বনাথ দাস লিখেছে, আজকে দাদা প্রথম কমেন্টও লাইক করে দিলাম, জানি যে ঘটনাগুলো ভালো হবে। I love my Pretpokkho. Comment করেছে সরস্বতী হালদার, অভি স্টুডিও, পিন্টু ধারা, চৈতালি বাগ, জিনিয়া সিং, টুম্পা সহদেব। নিত্যানন্দ দাস লিখেছে, দাদা তোমার কণ্ঠে ঘটনা শুনে সত্যি মনে হলো মৃত্যুর পরেও ভালোবাসা যায়। ঘটনাটা ভয়ের সাথে ভালোবাসা ভরা ছিল, তাই ঘটনাটা শুনে খুব ভালো লাগলো। কমেন্ট করেছে Riya Sardar, Ashis Kumar De, Chumki Ghosh, Lopa mini vlog, no one nine eight nine zero, Samrat Dutta, Kakoli two seven seven one, Ashis Kole, Kedarnath Shil, Maya Sarkar লিখেছে, হায় চলে এলাম ঘটনা শুনতে, বাট সো সরি এখন শুনতে পারবো না, ভয় করছে, কালকে মর্নিংয়ে শুনে কমেন্ট করব। বাবাই দাস লিখেছে, দাদা প্রথম ঘটনাটা পিঙ্কি সম্ভবত ওটা গাধা মারা নয়, উনি আমডাঙ্গার গাদামারা হাটের কথা বলেছেন, ওখানেই আমাদের গ্রামের বাড়ি, নাগরডাঙ্গা টালিখোলা। দুটো ঘটনাই অসাধারণ ছিল। Thank you বাবাই ইনফরমেশনটার জন্যে। সুতপা নাগ লিখেছে, অর্ধেক শুনেই বুঝেছি আজকের এপিসোড জমজমাট হবে, লাইক দিয়ে শোনা শুরু করলাম। রশ্মি রায় লিখেছে, Pretpokkho number one channel for horror stories and entertainment. Every single horror story from Pretpokkho is just fantastic and thrilling, number one story channel. Comment করেছে Chaitali Sardar, Kabita Das, Ismail comedy. Ismail comedy লিখেছে, হাই দাদা, আমি গাড়ি চালাতে চালাতে তোমার ঘটনা শুনছি। কেদারনাথ সে লিখেছে, রাজদা তুমি অবশ্যই শুনেছ মসজিদে জিন থাকে রাতে। স্নিগ্ধা রয় কমেন্ট করেছে, তারা পাসওয়ান লিখেছে, হাই রাজদা, আজকের কমেন্ট করতে দেরি হয়ে গেল। এবং এই সবকটা কমেন্টই এসছে অপঘাতে মৃতদের কবরখানা সম্পর্ক যখন প্রেতের সাথে প্রেতপক্ষের একশো তিরানব্বই নম্বর এপিসোডকে উদ্দেশ্য করে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি, ফিরে আসবো পরের সপ্তাহে নতুন কোনো ঘটনা নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থেকো। Love you all, tata.